দর্শক, আপনারা জানেন যে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় যে প্রশ্নটি উঠেছে যে অন্তর্বর্তী সরকারের ভেতরে থেকে উপদেষ্টারা, তিন ছাত্র উপদেষ্টা নতুন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, এই অভিযোগটা উঠেছে। তারা কি সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকতে পারেন? বিএনপির পক্ষ থেকে তীব্রভাবে বলা হচ্ছে যে না, পারে না। মাহমুদুর রহমান মান্না এমনকি তিনিও বলছেন, নাগরিক ঐক্যের সভাপতি, তিনিও বলছেন যে কোন উপদেষ্টা যদি ছ মাস পরেও যদি নতুন রাজনৈতিক দলে যোগ দেবে, যদি যোগ দেন, তাহলে বুঝতে হবে যে তিনি এখন ক্ষমতায় থেকে এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত এবং ক্ষমতায় থেকে রাজনৈতিক প্রক্রিয়ার সাথে যুক্ত থাকলে সেটা কিংস পার্টিতে রূপান্তরিত হবে, এই অভিযোগও করছেন অনেকে। বিএনপি নেতারা কেউ কেউ বলছেন যে নতুন রাজনৈতিক দলকে স্বাগত, কিন্তু কোনোভাবেই সেটা যেন সরকারের ভেতরে থেকে, অর্থাৎ সরকার যে একটা নিরপেক্ষ চরিত্র আছে অন্তর্বর্তী সরকারের, সেটা যাতে ব্যাহত না হয়। এমন আলোচনা সমালোচনার প্রেক্ষিতে একটি কথা বেশ শোনা যাচ্ছে যে তিন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তিনজন নাকি পদত্যাগ করতে পারেন এবং এটা খুব শীঘ্রই। নাগরিক কমিটির পক্ষ থেকে বলা হয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে একদম পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হবে এই নাগরিক কমিটি। তো সব মিলিয়ে এই আলোচনা সমালোচনার মধ্যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি খুব চমৎকারভাবে একটি বক্তব্য উপস্থাপন করেছেন, খুব সফট ওয়েতে, কিন্তু এই বক্তব্যের গভীরতা, তাৎপর্য কিন্তু অনেক। তিনি বলছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল হলে হতাশ হবে জনগণ। তিনি কিন্তু তার নিজের কথা বলেননি, তার নিজের খুব তীব্র সমালোচনা করেননি, খুব সফট ওয়েতে বলেছে মানুষ হতাশ হবে। তাহলে মানুষ বলবে যে অন্তর্বর্তী সরকার সবার সমর্থন নিয়ে আসলো, এই সরকারে তিনজন আবার যুক্ত হলো নতুন রাজনৈতিক দলে, তাহলে এই সরকার সুবিধা নিয়ে পৃষ্ঠপোষকতা একটা রাজনৈতিক দল হলো, এতে মানুষের মধ্যে একটা বিরূপ ধারণা হবে, হতাশ হবে, নেতিবাচক প্রভাব পড়বে। সেই কথাটাই কিন্তু তিনি উল্লেখ করলেন। অর্থাৎ একটা সংশোধন, অর্থাৎ কি করা উচিত কি করা উচিত না, একজন অভিভাবকের মতন করেই কিন্তু তিনি সেই কথাটি বললেন। নতুন রাজনৈতিক দল গঠন স্বাগত জানায় বিএনপি, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গঠন হলে হতাশ হবে জনগণ। শনিবার জাতীয় শিক্ষক দিবস ও শিক্ষক সমাবেশে তিনি এই কথা বলেন। তিনি বলেন, অন্য রাজনৈতিক দলের প্রতি কটু মন্তব্য, প্রতিহিংসামূলক বক্তব্য ও ঝগড়াসুলভ মন্তব্য জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত। অর্থাৎ এটাকে কেন্দ্র করে অন্য রাজনৈতিক দলকে কটাক্ষ করা, তাচ্ছিল্য করা, এটা অনাকাঙ্ক্ষিত। এসব তর্ক বিতর্কে সময়ের অপচয় হয়। অতীত থেকে বেরিয়ে এসে স্বচ্ছ পথে তরুণরা এগিয়ে যাবে। তিনি বলেন, নির্বাচন হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার অন্যতম হাতিয়ার। নির্বাচন নিয়ে বিতর্ক করা মানে হলো ফ্যাসিস্টদের অবস্থান শক্ত করে দেয়া।
বিএনপির নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি যে আপনাদের কার্যক্রম নিয়ে কেউ যাতে বিতর্ক সৃষ্টি করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। অর্থাৎ এই যে কিছু কিছু হামলা টামলা, বিশেষ করে রাজধানী রেতে যে ঘটনাটা ঘটলো, সাথে সাথে অবশ্য সেই ছাত্র দলের নেতাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই কার্যক্রমগুলো তো বিভিন্ন জায়গায় অভিযোগ আছে, সুতরাং এই কাজগুলো যাতে না করে বিএনপি নেতাকর্মীরা সেই জন্য তিনি সতর্ক করছেন। নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু সরকারে থেকে যদি রাজনৈতিক দলের সাথে যুক্ত কেউ থাকেন তাহলে জনগণ হতাশ হবেন। এই মর্মে তিনি একটি চমৎকার বক্তব্য এই পর্যায়ে উপস্থাপন করলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।